দুরকমই আছে, অনুপ্রবেশকারীও আছে এবং জঙ্গিও আছে। জঙ্গিদের তো ইতিহাস পাওয়া যাচ্ছে যে তাদের বিভিন্ন জায়গায় তারা কিভাবে জড়িয়ে আছে এবং তাদের কাছ থেকে নানা তথ্য পাওয়া যাচ্ছে। এটা শুধু আমার বা তোমার নয়, আপনার আমাদের একার নয়, এটা সারা দেশের কাছে খুব বিপজ্জনক। অতএব এটাকে খুব কড়া হাতে মোকাবেলা করা দরকার, রাজ্য এবং কেন্দ্র বোধ। না, দিলীপ ঘোষ কি বলছেন জানি না, বলতে পারবো না আমি। রাজ্যের সতর্কতামূলক ব্যবস্থা আছে, রাজ্যে নিশ্চিতভাবে আমার ধারণা ধরাও পড়ছে তার আস্তে আস্তে। তো এটা এটা বোধহয় বাংলাদেশের এই ঘটনার পরে আরো বেশি করে সতর্কতা অবলম্বন করা হচ্ছে, তার ফলে ধরা পড়ছে। আমি মনে করি জঙ্গি হোক বা অনুপ্রবেশকারী হোক, অন্যায়ভাবে যারা অন্য বিনা কাগজপত্র দিয়ে আমাদের দেশে আসছে তাদেরকে যে কোনো মূল্যে আটকাতে হবে, এটা ঠিক। আসামে আসামে বড় ঘাঁটি আছে, আজকেও আবার পাওয়া গেছে সেখানে একজনকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে শুনলাম। আসামে একটা বড় ঘাঁটি আছে বলে আমার সন্দেহ হচ্ছে। ওরা সারা ভারতবর্ষেই ছড়িয়ে আছে, সেরকম বিভিন্ন জায়গাতেই খবর আসছে। সে ব্যাপারে মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ। আমার আর কি বলার আছে, আমি কি পুলিশ মন্ত্রী? আমার মনে হয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ আছেন এবং সেরকমভাবে তিনি নির্দেশ দিয়েছেন। আমার ধারণা নিশ্চয়ই দিয়েছেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে তাকে তো অ্যালার্ট করতেই হবে তার পুলিশকে। যদিও বর্ডারটা আমরা দেখি না, বর্ডারটা বিএসএফ দেখে, কিন্তু তারপরে তো আমাদের সেটা নিশ্চয়ই নির্দেশ দিয়েছেন। তাহলে জমি কেন জমি দেবে মানে কি জমি দিচ্ছি না আমরা?
যে জমি দেওয়ার কথা রয়েছে বিএসএফ রাজ্য সরকার।
আরে ভাই, ওরা পঞ্চাশ কিলোমিটার ভেতরে অফিস করবে কেন? আমরা আমরা মানিনি সেটা। কেন পঞ্চাশ কিলোমিটার? আগে বর্ডারটা তুমি সিকিউর করো, তারপর তুমি পঞ্চাশ কিলোমিটার ভেতরে আসবে। কোন অধিকারে তুমি দেশের আমার দেশের পঞ্চাশ কিলোমিটার ভেতরে আসবে? তুমি বর্ডারটাকে সুরক্ষিত করো, সেখানে জমি নিশ্চয়ই তোমাদের দেওয়া হয়েছে, সেটাকে দেখো তোমরা কেন তারা ঢুকে পড়ছে এখানে। অনেক অনেক গুণ আমি রেগুলার ক্যাবিনেট করছি, রেগুলার দেখছি আমি যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে জমি দেওয়া হচ্ছে। আজকেও ক্যাবিনেট আছে, আমার মনে হয় সেখানেও আছে। রেগুলার করছে আমরা জমি দিচ্ছি বলে জমি দেওয়া হচ্ছে না। বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিচ্ছে এবং সেখানে কোনো কথাই বলেন না, তিনি দিয়ে দেন জমিটা। সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে তো একটা খবর, নিশ্চিতভাবে খবর, এটা তো আমাদের কাম্য নয়। বাংলাদেশে তো এরকম আমরা গত দশ পনেরো বছর শুনিনি, এখন শুনছি। এখন যারা ক্ষমতা এসছে তারা মৌলবাদী চিন্তাধারা বিশ্বাস করে, তারা অনেক কিছুই করছে। মেয়েরা বাজারে যাবে না, হ্যান ত্যান নানা ধরনের ফতোয়া জারি হচ্ছে। আমার মনে হয় না এই বাংলার মানুষ অত্যন্ত চিন্তাশীল, তাদের সংস্কৃতি তারা নিশ্চিতভাবে ভুলে যাবে না। এই শাসন কখনো বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না, আমি বিশ্বাস করি না, আমার ব্যক্তিগত বিশ্বাস এটা।
নন্দীগ্রামে একজন।
বিজেপি অনেকগুলো খুন করলো, একটা তো নয়, অনেকগুলো খুন পরপর পরপর করলো। এরম করে তো ক্ষমতায় আসতে পারবে না, ওদের জিতে আসতে হবে ক্ষমতায়। ওরা প্রধানমন্ত্রীকে দিয়ে, সব রাজ্যের মন্ত্রীকে দিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে অনেক রকম ভাবে চেষ্টা করে দেখলো, হলো না। এখন খুনের রাস্তায় নেমেছে, এতে আরো তলিয়ে যাবে।